আজকে কারেন্ট নেই, লোডশেডিংয়ের মধ্যেই বসে খেতে হবে, কিন্তু লোডশেডিংয়ে অতটাও আলো কম বোঝা যাচ্ছে না, আলোটা বোঝা যাচ্ছে যদিও সবই। তো আজকে মেনুতে কি আছে বলে দিই। শাক ভাজা আছে, আলু পেঁয়াজ কলি ভাজা আছে, ডাল আছে, মাছের ঝোল আছে। আর এই দুটো এক জায়গায় দুজনেরটা দেওয়া আছে, কারণ তুলিকা বলেছে দুজনেরটা এক জায়গায় দিলে একটু বাসন কম হয়, এখন ওই জন্য এক জায়গাতেই দেওয়া হচ্ছে সব।
আনতেও তো অসুবিধা হয় অতগুলো বাটি।
আনতে অসুবিধা খুব একটা হয় না, কিন্তু বাসন কম হয় এটা সত্যি।
তাই তাই না, সত্যি না বলো?
হুম। আর এটা কি শাক? এটা কলমি?
হ্যাঁ।
আহা,
তোমার আজকে ভাত কম কেন?
কোথায় কম? বাবা, এটা কম? এটা কি কম বলছো?
তাহলে আমি রোজ এর থেকে বেশি খাও তুমি।
হুম,
কি ব্যাপার?
তোমার কম। দেখো তুমি ডায়েট করছো,
এর মানে এর মানে তুমি ডায়েট করছো?
তুমি ডায়েট করছো, কে কম? আচ্ছা কার কম গাইস দেখো, আমার দেখো আর ওর দেখো।
আমার আমি তো মেয়ে, আমি তো মেয়ে, মেয়েরা কম খায়, তাও অনেক খাচ্ছি, এর থেকেও কম খাই আমি।
মেয়ে বলে কি তুমি এরকম খাও? হুম, মোটেই না। আমার বউ কত খায় সেটা আমি জানি না। তাকে এখন আর ফাঁস করলাম না।
আরে সত্যি করে কথা বলো তো, আমি এখন বেশি খাই না আগে খেতাম?
আজকে একটু কম খাচ্ছ,
না, প্রেগনেন্ট হওয়ার আগে কম খেতাম না তারপর মানে এখন তাহলে হুম
পরে বেশি খাও। বাবা, হুম, অমনি হুঁ হুঁ করে কত কিছু শুনিয়ে দিল আমাকে। হুম, একটু পেঁয়াজ কলি খাই। কালচে কালচে পেঁয়াজ কলি কেন?
ফুটে গেছে।
হুম, ভালো লাগে, বেশ ভালো।
পেঁয়াজ করে কম, আলু বেশি।
হুম,
পেঁয়াজ করে কম ছিল মনে হয়।
হতে পারে।
হ্যাঁ
তুমি ডাল দিয়ে পেঁয়াজ কলি খাচ্ছ?
হুম,
আমিও তাই খাবো পরে।
মানে ডাল দেখেছি তো আমি।
ওটা আমার ডাল।
হুম,
এর মধ্যে দুজনের মাছ একসাথে আছে, রুই মাছ আছে। হ্যাঁ, মাছটা একদম নিচে, তাই দেখাতে পারলাম না, সরি গাইস, দেখাতে পারলাম না, কারণ এখন হাত দিয়ে তুলবো, তোমরা আবার বলবে কি নোংরা হাত দিয়ে দিয়ে তুলছে, একটা চামচও জোটে না, ওই জন্য আমি হাত দিয়ে তুললাম না।
আমি ঢাললে দেখাবো তো আমরা দুজনে মিলে খাই।
খাবো তো সে হাত দিয়েই,
এক এক সময় তো আমার ওর মানে পাতে কিছু ভালো থাকলে সেটা নিয়ে খেয়ে নিই, ও আমার কিছু নিয়ে খেয়ে নেয়।
তাহলে এই তো নোংরা মোর কি আছে আমি তো বুঝতে পারি না, সত্যি কথা।
না, বাইরের কোনো আত্মীয় স্বজন এলে তাকে এভাবে দেওয়া যাবে না।
না না, তাকে এবার দিচ্ছে না। এখানে প্রথমত আমরা দুজনের জন্য নিয়ে এসেছি, দুজনেই বসে খাচ্ছি, খাবার বেশি হয় না, যেটুকু হয় সেটুকু আমরাই খেয়ে নিই। হাত দিয়ে নিই, চামচ দিয়ে নিই, হাতা দিয়ে নিই, কি যায় আসে, ঠিক কি না? বোঝে না, বোঝে না।
আসলে দেখতে দেখতে মানে খারাপ লাগে হয়তো বাকিদের।
রোমান্টিকতা কম হয়ে গেছে মানুষের মধ্যে, কোনো দেখতে খারাপ লাগে না। আসল কথা হচ্ছে মানুষের মধ্যে মানুষ এখন কম রোমান্টিক হয়ে গেছে, রোমান্টিকতা কমে গেছে। একসাথে দুজনে বসে খাচ্ছি, এক জায়গাতেই খাচ্ছি, এগুলো মানুষ এখন বুঝতে পারে না, খালি নিজের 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 ভাব হয়ে গেছে এখন। তাতে আমার কি দোষ? আমাদের দোষ হয় তাতে? আমি দেখো ওর পাত থেকে তুলে আমরা খেয়ে নেবো, কী হয় তাতে?
আমি তো খাবো না, কেন তুমি শাক খাচ্ছ,
খাও খাও।
আমি আলু ভাজা খেয়ে নেবো।
ও আলু ভাজা নিয়ে নিলো।
আগে জানো আমরা চারজন একসঙ্গে খেতাম, মানে শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি আর ও। আর এখন মেয়েটাকে রেখে তো এভাবে নিজে যাওয়া যায় না, তাই না?
না নাপ দিয়ে না, মানে সারাক্ষণ চোখের সামনে রাখতে হয় ওকে, কখন কি করছে।
উচিত তাই রাখাই উচিত, কেন আরো বড় হবে যখন তখন আরো বেশি নজরে রাখতে লাগবে।
তো যাই হোক, চলো এবার ঝটপট করে খেয়ে নিই। মেনুটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা দুপুরে আজকে কী খাচ্ছ সেটাও কমেন্ট করে জানিও। টাটা।
দারুণ মেনু, দারুণ মেনু, টাটা, দারুণ মেনু।
দারুণ না?